এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার আবহাওয়া কেমন চলবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বিগত কয়েকদিন ধরে আপনাদের জানিয়ে আসছি যে শীতের প্রকোপ কিন্তু চলছে, ঠান্ডা বেড়ে গেছে এবং আরও একটু বাড়তে পারে এমন ব্যাপার কিন্তু রয়েছে। এবারে পশ্চিমী ঝঞ্ঝার কথাও আপনাদের বলেছিলাম, সেগুলো ধীরে ধীরে আসবে। তার প্রভাবে কবে মেঘলা হবে এবং কবে বৃষ্টিপাত হতে পারে, যদি কোথাও হয় সেগুলি কোন এলাকাতে প্রভাব বিস্তার করতে পারে, আমরা এই ভিডিওতে নতুন আপডেট অনুযায়ী জানার চেষ্টা করব। এর পাশাপাশি দক্ষিণ ভারতে দক্ষিণ ভারতে রয়েছে ঘূর্ণাবর্ত দক্ষিণ ভারতের কাছে, যার জন্য সেখানে আগামী কয়েকদিন বৃষ্টিপাত চলবে। কমলা সতর্কতা জারি করা রয়েছে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কি কোনো নিম্নচাপ তৈরি হবে, এই নিয়ে অনেকে বারবার জিজ্ঞেস করছেন, আমরা আবার একবার আলোকপাত করার চেষ্টা করব। তবে এই মুহূর্তে আগামী কয়েকদিন শুকনো থাকার সম্ভাবনা কথা আপনাদের জানিয়েছিলাম, সেই রকমই হয়তো যাবে। একটু ঝাপসা আকাশ থাকবে, তবে রোদ থাকবে দুপুরের দিকে। সেই রোদ গায়ে লাগলে ভালো লাগবে এমন ব্যাপার। একদম সকালে, একদম আর্লি মর্নিং যেটা বলো, সেখানে কোনো কোনো অংশে একটু কুয়াশা ভাব থাকবে। তবে এখনও দেখুন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, যেটা আমরা উপগ্রহ চিত্র থেকে আপনাদের দেখাতে পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে কুয়াশা কিন্তু রয়েছে এবং ঝাপসা আকাশও রয়েছে। সেটা হচ্ছে যে কুয়াশা বলতে গেলে বাংলাদেশ এবং আসাম মেঘালয়ের কিছু কিছু অংশে রয়েছে, যেখানে একটু ঘন কুয়াশা কোনো কোনো অংশে রয়েছে। এগুলো কিন্তু কোনো মেঘ নয়, এগুলো ঘন কুয়াশা। যেমন কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার থেকে শিলচর, করিমগঞ্জ, এই যে যে এলাকা রয়েছে এই করিমগঞ্জ জেলার এইখানে কিন্তু অনেকটাই কুয়াশা রয়েছে। এছাড়াও চাচর জেলার শিলচরের কাছে রয়েছে। এর পাশাপাশি আসাম এবং আসামেই রয়েছে, দেখুন আসামের বিভিন্ন অংশে রয়েছে এবং কিছু কিছু অংশে কুয়াশা রয়েছে। উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুরের ঠিক উত্তর ভাগ এবং আমাদের কোচবিহার সংলগ্ন কিছু এলাকাতে রয়েছে এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট থেকে শুরু করে ডিব্রুগড় এই যে এলাকাগুলো রয়েছে, এখানে কোনো কোনো অংশে বেশ ঘন কুয়াশা এখনও রয়েছে। কারণ পশ্চিম ঝঞ্ঝাটা যেহেতু দিক দিয়ে একটু চলে গেছে, ফলে এখনও ওগুলো হতে পারে, এগুলো আবার কেটে যাবে। তবে নতুন করে পশ্চিম ঝঞ্ঝা আবার চলে গেলে আবার পরবর্তী ক্ষেত্রে কুয়াশা আসতে পারে। আপাতত আমাদের বাংলাতে আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে বেশিরভাগটাই, একটুখানি ঝাপসা আকাশ থাকবে। আশা করে দেখতে পাচ্ছেন একটা চাদর দেখা যাচ্ছে, এই যে একটুখানি ঝাপসা, দেখুন এই জায়গাটা যেমন অনেকটা পরিষ্কার, কিন্তু এগুলোতে একটু ঝাপসা আকাশ দেখা যাচ্ছে। এবং উড়িষ্যাতেও একটু কুয়াশার কথা বলেছে আপাতত, তো সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কুয়াশা কিন্তু রয়েছে। তাহলে এই অবস্থা যেটা হবে, পশ্চিমী ঝঞ্ঝা একটা এমনি ইতিমধ্যেই প্রবেশ করে রয়েছে, যেগুলো এখানে দেখতেই পাচ্ছেন যে মেঘ মেঘ রয়েছে। প্লে করলে দেখুন এই যে মেঘগুলো আস্তে আস্তে দেখুন একটু করে অল্প অল্প করে নড়াচড়া করছে, অর্থাৎ এইগুলোতে কিন্তু মেঘ রয়েছে এবং এখানে একটা ঝঞ্ঝা প্রবেশ করে রয়েছে। এই ঝঞ্ঝাটা আবার চলে যাবে ডান দিকে, তখন আবার একটু মেঘলা মেঘলা হবে, কুয়াশা কুয়াশা যে মেঘগুলো হচ্ছে, এই যে মেঘগুলো আসছে, ফলে যেটা হবে সামান্য একটুখানি স্লাইড পরিবর্তন থাকবে, হাওয়াতে, তবে ঠান্ডা আমাদের কিন্তু এখানে জাঁকিয়েই থাকবে। এখানে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। আপনারা কেমন পাচ্ছেন শীতের কামড়টা অবশ্যই জানাবেন, বিশেষ করে রাত থেকে সকালে এই যে সময়কালটা, এইখানেই কিন্তু একদম একটা কনকনে ঠান্ডা কিন্তু থাকবে। চাষি ভাইদের মাঠে গিয়ে কাজ করতে কিন্তু এখন রীতিমতো একটা অসুবিধা হচ্ছে, যারা বিশেষ করে জল ঘাঁটছেন, এইটা কিন্তু একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আর চলুন আপনাদের দেখাই আলিপুর আবহাওয়া দপ্তর দেখি কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়গুলোকে দেখাবো। বেশি সময় নেব না, অল্পের মধ্যেই দিয়ে দেবো, কারণ এখন খুব যে বড় সিস্টেম এসে কোনো গোলযোগ তৈরি করবে, বৃষ্টিপাত ঘটাবে, সেই রকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাই এটাকে খুব বেশি বিস্তারিত করবো না, আমরা অল্পের মধ্যেই আপনাদের পুরো বিষয়টিকে জানিয়ে দেবো। একটু বেশি এলাকা দেখাতে হয় বলে একটুখানি সময় লাগবে, সেগুলো দেখাবো। দেখুন দেখুন বন্ধুরা, ষোলো তারিখ সকালবেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেটটা প্রকাশ করেছে পরবর্তী পাঁচ দিনের জন্য, সম্ভবত আগের দিনের আপডেটের সঙ্গে খুব একটা বড় পরিবর্তন থাকবে না, তাও একবার দেখে নিই। তো বলছে যে একুশ তারিখ সকাল পর্যন্ত উত্তরবঙ্গ, সিকিম পুরোপুরি শুকনো থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড শুকনো থাকার কথা বলেই যাচ্ছে, সেটাই কিন্তু রয়েছে। কোনো রকম কোনো বৃষ্টিপাত বা মেঘলা আকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই আপাতত জানাচ্ছে। আর উড়িষ্যার দিকেও সেই রকমই ব্যাপার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সামান্য একটু ব্যাপার। রাতের তাপমাত্রাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছে বড় কোনো পরিবর্তন হবে না। আপনারা কি মনে করছেন যে ঠান্ডাটা কি আগের থেকে রাত থেকে বাড়ছে, কামড়টা কি বেশি লাগছে, শীতের প্রকোপটা বেশি লাগছে, কনকনে ভাবটা বেশি লাগছে, প্রচুর শীত মনে হচ্ছে? অবশ্যই জানাবেন যে এই রকমই বিগত তিন চার দিন ধরে এরকম কোনো পরিবর্তন হয়েছে নাকি একই রকম রয়েছে, জানাবেন। এর পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে একটু হালকা থেকে মাঝারি মানের কিন্তু একটু কুয়াশা কুয়াশা থাকবে, সেগুলি কোনো কোনো অংশে থাকবে, যেমন উড়িষ্যা, বিহার, উত্তরবঙ্গ। যেমন উত্তরবঙ্গ আমাদের দেখালাম যে কোচবি এই কোচবিহার রয়েছে, উত্তর দিনাজপুর রয়েছে এবং বাংলাদেশের কিছুটা উত্তর ভাগে ওই আমাদের উত্তরবঙ্গ সংলগ্ন এলাকাতে কিন্তু কুয়াশা ছিল, একটু মাঝারি ধরনের কুয়াশা বা একটু ঘন টাইপের হালকা এরকম কিন্তু ছিল। এর পাশাপাশি আসাম এগুলোতেও দেখলাম, তো এইরকম কিন্তু কুয়াশা থাকছে। আর সতর্কতা এর মধ্যে কিছু নেই বলে আপনাদের এখানে আর দেখাচ্ছি না। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে মেঘমালাতে। মেঘমালাতে আমাদের দেখতে সুবিধা হবে যে কিভাবে মেঘ টেঘ যাচ্ছে এবং সেখানে বড় রকমের কোনো মেঘ হবে কিনা, আমাদের বাংলার দিকে কোনো মেঘ ধেয়ে আসবে কিনা। তো ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে, আর এখানে রয়েছে ঘূর্ণাবর্ত, যার জন্য এখানে মেঘলা আকাশ, বৃষ্টিপাত থাকবে। সেইগুলো আস্তে আস্তে মোটামুটি চার পাঁচ দিন এখানে দাপট দেখাবে, ভালো ভারী বৃষ্টিপাত। এখানে রয়েছে কমলা হলুদ সতর্কতা, বাকি অংশে কিন্তু সেভাবে কিছু নেই। এবারে দেখুন, আর এই যে উত্তর পশ্চিম ভারতের এই যে এই জায়গাগুলোতে একটু কুয়াশা থাকবে, সেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো ইতিমধ্যে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে দেখুন কি হচ্ছে, এই যে পশ্চিম ঝঞ্ঝা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে সরছে, বলে এখানে একটু তুষারপাত এসব হবে আর বৃষ্টিপাতও থাকবে। আর এই দিকে একটু সরে যাবে, ফলে দুদিন টাইম লাগবে, মানে আঠেরো উনিশের কাছাকাছি হয়ে যাবে, ফলে ওটা যেতে যেতে এখানটাতে ওটা দেখবেন যে হঠাৎ করে দেখা যাচ্ছে না, কিন্তু ওটা এদিকে সরে আসবে। তো এইভাবে সতেরো তারিখের দিকে সরবে, এই যে সরছে দেখতেই পাচ্ছেন পুরো বিষয়টাকে দেখুন, আর নিচের দিকেও বৃষ্টিপাতের মেঘ চলছে। এবারে এটাকে দেখানোর জন্য আমাদের একটু বায়ু ঝাপটার মধ্যে নিয়ে যাই। এই যে পশ্চিম ঝঞ্ঝা দেখুন ধীরে ধীরে কিন্তু সরে সরে যাচ্ছে, এই যে যাচ্ছে দেখুন আস্তে আস্তে চলে চলে যাচ্ছে। তো এটা এইরকমভাবে যাবে আঠেরো উনিশ তারিখ পর্যন্ত এই জায়গাতে চলে যাবে। এই যে সরে গেল, আশা করি বুঝতে পারছেন। পুরো মানে একবারে মেঘমালা মোটে দেখালে পুরোটা বোঝা যাবে না, এইভাবে কিন্তু এটা সরে যাচ্ছে। কুড়ি তারিখে দেখুন অনেকটা ফাঁকা, অনেকটাই এই জায়গাগুলোতে আর কিছু থাকছে না সেভাবে। তাহলে এই অবস্থায় কি হতে পারে, এই অবস্থায় আমরা একটু দেখে নিই। তাহলে মেঘমালাতে দেখুন কিছু ধরতে পারছেন কি না, সতেরো তারিখে আমরা এখানে দেখতে পাচ্ছি থাকছে, এবং এইভাবে আঠেরো তারিখে উনিশ তারিখের মধ্যে এটা সরে যাচ্ছে, আস্তে আস্তে সরে যাচ্ছে। যাওয়ার সময় কি কোনো মেঘ হবে? হ্যাঁ, উনিশ তারিখের দিকে একটু মেঘলা হবে, বিশেষ করে ওই অরুণাচল প্রদেশ, সিকিম, ভুটান এগুলোতে একটু মেঘ হতে পারে। এই জায়গাগুলোতে দেখুন একটু একটু মেঘ হতে পারে। এই যে দেখা যায়, এই যে এই এইগুলো, এই যে দেখুন আঠেরো থেকে উনিশের মধ্যে এই যে এইগুলোতে একটু মেঘলা মেঘলা হবে, ফলে এখানে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে। দেশের আমাদের বাংলার বেশি বেশি অংশে কিন্তু কোনো চান্স থাকবে না, ঠান্ডা ঠান্ডা হাওয়াই আসবে, ফলে তাপমাত্রাই জ্বালাতন করাবে আর কি। রাত থেকে সকালে ঠান্ডার আমেজ, শীতের আমেজ বলতে পারেন, শীত পড়ে গেছে। তো এগুলোতে দেখুন অল্প অল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সুতরাং মেঘটা দেখলে বোঝা যাবে যে কোথায় ঝাপসা আকাশগুলো থাকবে। ফলে এই যে যেটা যাচ্ছে, ফলে আবার একটু কুয়াশা এখানে ওই কুড়ি তারিখ বা উনিশ তারিখের বা বাইশ তারিখের মধ্যে আবার এখানে একটু কুয়াশা বাড়বে। এই করিমগঞ্জ অববাহিকা বা এদিকে শিলচর, এদিকে ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অংশে বা চট্টগ্রামের একটু উত্তর ভাগ, ঢাকা সংলগ্ন পূর্ব দিকগুলোতে এই যেগুলো রয়েছে এগুলো একটু কুয়াশা কুয়াশা থাকতে পারে, আর এগুলোতে একটু থাকতে পারে। এগুলোতে তেমন কিছু থাকবার সম্ভাবনা নেই। এবারে উনিশ তারিখ চলে গেল, একটা ঝঞ্ঝা চলে গেল। এবারে আবার দেখুন ঝঞ্ঝা আসছে কিনা। কুড়ি তারিখের দিকে আবার একটা ছোট্ট ঝঞ্ঝা আসছে। এই ঝঞ্ঝাটা আবার এখান থেকে কিছুটা সাপোর্ট নিচ্ছে, দেখা যাক এটা কি হয়। একুশের পর বাইশ হয়ে গেল, বাইশের পর তেইশ, তেইশটা দেখা যাচ্ছে যে একটু মেঘলা আকাশ এই জায়গায়। এইটা আবার একটু তেইশ তারিখের দিকে যে ঝঞ্ঝাটা আসছে সেটা একটু বড় আকারে আসছে, এইটা এদিকে যাবে। ফলে যেটা হবে যে একটু মেঘলা আকাশ তৈরি করার সম্ভাবনা রয়েছে। এই দেখুন চলে এগোচ্ছে আস্তে আস্তে, একটু একটু দেরি করে যাচ্ছে ধীরে ধীরে সময় নিয়ে। ফলে এখানে দেখুন এই যে মেঘলা মেঘলা আকাশ হচ্ছে, কিন্তু এতে বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার থাকবে না, কারণ বড় রকমের জলীয় বাষ্পটা দিতে পারবে না, তাই যা কিছু হবে উত্তর ভাগে হবে। তাই এইগুলোতে একটু কী হবে না, এইগুলোর ফলে একটু তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি কি এক ডিগ্রি একটু বাড়বে, দিনে হোক রাতে হোক একটু বাড়বে, আবার ধীরে এটা চলে গেলে আবার কমে যাবে। এর ফলে যেটা যেটা হতে পারে যে কুয়াশা হতে পারে, এই ব্যাপারটা হয়তো আবার একটা ঝঞ্ঝা কিন্তু আসে। তো লাগাতার কিন্তু ঝঞ্ঝার একটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি আসছে, কিন্তু যেগুলো খুব একটা নিচে দিয়ে আসছে না বলে আমাদের ঠান্ডার আমেজে পরিবর্তন সেভাবে কিন্তু হবে না। অর্থাৎ আমরা পঁচিশ তারিখ পর্যন্ত শুকনো শুকনো আবহাওয়াই পাবো মনে হচ্ছে, এবং সেটা দেখুন এই যাচ্ছে যাচ্ছে ঝঞ্ঝাগুলো, ফলে আমরা এখানে যেটা হবে যে বৃষ্টিপাত হবে না, শুকনো পাবো, কিন্তু ঠান্ডাটা পাবো বলেই মনে হচ্ছে। এবারে যেটা আপনাদের দেখালাম, দেখুন বৃষ্টিপাতও দেখাচ্ছি, দেখুন এই যে বৃষ্টিপাত কিন্তু নেই, পুরোপুরি শুকনো। চাষি ভাইরা ভালো করে দেখে রাখুন, অনেকে জিজ্ঞেস করছেন আর কি বৃষ্টি হবে, চাষবাসের ব্যাপার আছে তো, তো বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার নেই। চব্বিশ তারিখের দিকে এই জায়গাগুলোতে একটু মেঘলা আকাশের ফলে যেটা বললাম যে এই যেটা একটু বড় আকারে আসে, এই যে মেঘগুলো হচ্ছে এইগুলোতে সামান্য একটু হালকা দিতে পারে। এই যে দেখুন কোনো কোনো আমরা একটু মিটার দিয়ে চালালে দেখতে পাবেন যে এখানে মিনি মিটারটা দেখুন এই যে উপর দিকে, যে একদম উপর দিকে বজ্র বৃষ্টি দেখুন জিরো পয়েন্ট থ্রি, একটু দেখে একটু একটু দেখুন অল্প বিস্তর জায়গাতে জিরো জিরোটা, আবার দেখুন এই যে জিরোটা বাংলাদেশে দেখুন এখানটাতে ময়মনসিংহ বাস ঢাকার দিকে যে লখাইগুলো দেখুন এগুলো কিন্তু জিরো পয়েন্ট টু আছে। তার মানে কি এখানে একটু মেঘলা মেঘলা হতে পারে এবং তার থেকে বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার লক্ষ্য করতে পারছি না, কিন্তু এগুলোকে বৃষ্টিপাত বলা যাবে না। তবে ওই বললাম একটুখানি মেঘের ব্যাপার থাকতে পারে, ফলে এখানে একটু কুয়াশা কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আবার পড়তে পারে, যেটা মনে হচ্ছে যে পঁচিশ ছাব্বিশের দিকে একটু কুয়াশা হতে পারে যদি ওইভাবে যায়, পরিবর্তন হলে তো জেনেই যাবেন। এবং এই সময় দেখুন তাপমাত্রা আছে, দেখুন আমরা যখন সকালে দিচ্ছি কী হচ্ছে না, এদিকে ধানবাদের দিকে দেখুন চোদ্দো ডিগ্রি তেরো ডিগ্রি এগুলো চলে যাচ্ছে। তার মানে কি এই যে যেটা এখন চোদ্দো ডিগ্রিটা যদি আপনাদের একুশ তারিখে দেখাই দেখুন দশ, অর্থাৎ এইগুলোর ফলে তাপমাত্রা কিন্তু বাড়বে, যে দুই থেকে এক থেকে দু ডিগ্রি বললাম আর কি, তো তাপমাত্রা কিন্তু বাড়বে। আঠেরো তারিখে দেখুন এখানে এগারো ডিগ্রি তাপমাত্রা, কলকাতায় বারো, মেহেরপুর বারো, বা ঢাকা, খুলনা, বরিশাল মোটামুটি তেরোর মধ্যে আশেপাশেই থাকছে। আর রাঁচির দিকেও ঠান্ডাটা ভালোই থাকছে। আর উত্তর পশ্চিম ভারতে যেটা আবহাওয়া দপ্তর বলেছে পাঁচ থেকে দশের মধ্যেই থাকবে, তো নিউ দিল্লি পর্যন্ত দেখা যাচ্ছে এরকমই রয়েছে। এগুলোতে কিন্তু ঠান্ডাটা ভালোই থাকবে, অর্থাৎ শীতের যে আমেজ সেটা কিন্তু জারি থাকবে। সতেরো তারিখও দেখা যাবে ভালো ঠান্ডা, দেখুন সতেরো তারিখ, যে ষোলো তারিখের পর যেটা হবে শনিবার, শনিবার থেকে তাপমাত্রা নামবে। গয়া এগুলোতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা হবে, ন ডিগ্রি তাপমাত্রা থাকছে। আমাদের পুরুলিয়ার দিকে দেখুন কী হচ্ছে, নয়, মুড়ি নয়, রঘুনাথপুর নয়, বাঁকুড়া এগুলোতে কিন্তু এগারো, ধরুন নয় থেকে এগারোর মধ্যে কি বারোর মধ্যে, এই নয় এগারো বারো দশ এগুলোর মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা। বাংলাদেশের তেরো থেকে চোদ্দো, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুরের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতেও ভালোই ঠান্ডা থাকবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও ভালো ঠান্ডা অনুভূত হবে। তো এইভাবে কিন্তু ঠান্ডার প্রকোপটা চলতে থাকবে সতেরো, সতেরো আঠেরো উনিশ কুড়ি তারিখ পর্যন্ত, একুশ তারিখেও থাকবে। ওই বা তেইশ চব্বিশের দিকে একটু মেঘলা আকাশ হতে পারে, যেটার জন্য একটু হয়তো তাপমাত্রা একটু বৃদ্ধি হতে পারে, যেটা তেইশ চব্বিশ বা পঁচিশের দিকে আমরা যেটা আমাদের এখানে চলে এগোবে, যখন এই এগোচ্ছে, ফলে যেটা হবে ওই সিকিম সাইডে কিছুটা তুষারপাত বৃষ্টিপাত হতে পারে। আপাতত যেটুকু বোঝা যাচ্ছে বলে দিলাম।
পরিবর্তন হতে পারে এইগুলোতে। তার প্রভাব যদি বৃদ্ধি হয় তাহলে একটু দার্জিলিং কালিম্পং সাইডে হালকা এফেক্ট দিতে পারে, কিন্তু মূলত আলিপুরদুয়ার কোচবিহারের দিকে সেরকম নাও হতে পারে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যেটা আসাম মেঘালয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত ঘটাতে পারে, অরুণাচল প্রদেশের দিকেও কিছুটা তুষারপাত বৃষ্টিপাত দিতেও পারে, সম্ভাবনা থাকছে। আপাতত এরকম রয়েছে, যেটা দেখিয়ে দিলাম। এই যে পঁচিশে ডিসেম্বর এই এলাকাতে এরকম, কিন্তু পঁচিশে ডিসেম্বরের দিকে আমাদের এখানে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকারই প্রবল সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। এবারে বঙ্গোপসাগরে কি কিছু হবে? দেখুন বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি যে আপাতত পঁচিশ তারিখ পর্যন্ত কিছু থাকছে না। নিরক্ষীয় ভারত মহাসাগর এবং এবং আমাদের বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে কিছু কিছু ঘূর্ণাবর্তের জন্ম নিতে পারে, কিন্তু সেগুলো সবই নিচের দিক দিয়ে থাকবে। তাই তামিলনাড়ু, শ্রীলঙ্কা এগুলোতেই বৃষ্টিপাতের দাপট থাকতে পারে। আপাতত আমাদের বঙ্গোপসাগরে বড় রকমের কোনো এফেক্ট থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে না, যেটা আমাদের এখানে এফেক্ট দিতে পারে। জিএফএস মডেলে হয়তো একটু পরিবর্তন থাকতে পারে, সামান্য, তাও একটু দেখে নিচ্ছি তাও একবার। জিএফএস মডেলে দেখুন কি হচ্ছে, এখানে ঘূর্ণাবর্ত থাকছে, এখানে ঘূর্ণাবর্তগুলো একটু উপর দিকে দেখাচ্ছে, যেমন এগুলো শ্রীলঙ্কার উত্তর ভাগে দেখাচ্ছে একটুখানি। দেখুন এই যে যেগুলো একটু একটু ঝোড়ো হাওয়া টাইপের হতে পারে, যেগুলো পঁয়ষট্টি কিলোমিটার ঝাপটা দেখতে পারে, হয়তো একটু নিম্নচাপের মতো করে একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেখানে হয়তো চল্লিশ কিলোমিটার উপরে ঝড়ের মতো হাওয়া থাকতে পারে। এটা কিন্তু দেখা যাচ্ছে, এগুলো শ্রীলঙ্কার দিকে দেখা যাচ্ছে, এটা জিএফএস মডেলে বলছে এইভাবে হতে পারে। আপাতত ইসিএম ডব্লিউ মডেল আমরা ওটা দেখতে পাচ্ছি না, তাই দুটোর সামঞ্জস্য নেই, তাই ওটা যে হয়েই যাবে সেটা বলা মুশকিল। তাই ঘূর্ণাবর্তের হতে পারে, সেটা একটা কমন হিসাবে রাখা যেতে পারে, কিন্তু তার প্রভাব আমাদের বাংলার দিকে বড় কোনো এসে আসার কোনো সম্ভাবনা নেই, তাই ভয়ের কোনো ব্যাপার নেই। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।